এখন একটা কবুতর নিয়ে এসেছি, একটা রেসিপি করব। কবুতরটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ভালো করে পিস পিস করে কেটে নেব। সঙ্গে দিয়েছি এই যে দেব পাপ্পা পেঁপে, এই যে পেঁপে দিয়ে কবুতরের মাংস আজকে রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন, দেখুন। দেখুন পেঁপেটা কেটেছিলাম, এটা পাকনা পেঁপে হয়ে গেছে, তাই আর কি করব, মিষ্টি মিষ্টি লাগবে তার জন্য দু তিন টুকরা দিয়ে দিচ্ছি। ওই যে কবুতরটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার উপকরণ কি কি লাগবে, পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন দিচ্ছি, আদা দিচ্ছি, কাঁচা লঙ্কা দিচ্ছি। আজকে বলে কারেন্ট থাকবে না বন্ধুরা, ভাবছিলাম আজকে খুব ধীরে ধীরে রান্না করব, হঠাৎ করে শুনি কারেন্ট চলে যাবে। এত ব্যস্ততা, আর পাঁচ মিনিট না দশ মিনিট আছে, কি করে কি করি। মশলাটা পেস্ট করে নিয়েছি দেখুন। অন্য চুলায় এই যে আলুগুলা ভেজে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে আসছে, আঁচটা বাড়িয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, এক গোটা তেজপাতা দিয়ে দিচ্ছি, একটা একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা লাল হয়ে এসেছে, এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। পেস্ট করে রাখা মশলাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। কারেন্ট বোধহয় এক্ষুনি চলে যাবে। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো জিরার গুঁড়া দিচ্ছি, অল্প শুকনা লঙ্কার গুঁড়া দেব, স্বাদ মতো নুন দিচ্ছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কারেন্ট যাবে বলে বলে বুকটা কাঁপছে, ঘরটা পুরো অন্ধকার হয়ে যায়। মশলাটা ভালো করে ভেজে নিয়েছি, এবারে মাংসগুলা দিয়ে দিচ্ছি। দু চার টুকরা পেঁপেও দিচ্ছি ভালো হয়ে সিদ্ধ হওয়ার জন্য। মাংসটা ভাজার সময় যদি গরম মশলা দেওয়া হয়, গরম মশলার সেন্টই আলাদা আছে, তাই গরম মশলা দিয়ে দিয়ে দিলাম। জলটা গরম করছি, কুসুম গরম জল দিয়ে দেব। আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারেন্ট চলে গেছে, অন্ধকার হয়ে গেছে দুনিয়াটা। দেখুন কারেন্ট নাই, কি করব আমি? এই যে অন্ধকারেই আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি কবুতরের মাংসটা। আমার ভাগ্যে নেই রান্না বাড়া, মানুষের বাড়িতে থাকলে যা হয় তা হচ্ছে। কুসুম গরম জল দিয়ে দিচ্ছি বন্ধুরা, এই যে দেখুন ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এই যে দেখুন কেমন হচ্ছে, অন্ধকার অন্ধকার, এই যে দুনিয়াটা অন্ধকার হয়ে গেছে। হয়ে আসছে বন্ধুরা, পেঁপে আলু দিয়ে কবুতরের মাংসটা রান্না করলাম। ভাবছিলাম যে পুরাটাই কবু পেঁপে দিয়ে রান্না করব, পেঁপেটা তো পাকা পড়ে গেল না, পাকা পেঁপে দিয়ে রান্না করলে মিষ্টি মিষ্টি লাগবে খেতে। নামিয়ে নিচ্ছি এবার। দেখুন নামানোর জন্য একটা বল নিলাম। দেখুন নামিয়ে নিয়েছি। এই যে কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে অন্ধকারে কবুতরের মাংস রান্না করাটা, তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহিত করবেন। দেখুন খুব সুন্দর হয়েছে কবুতরের মাংস, কিন্তু একটু ঝুল ঝুল খেতে হয়। কবুতরের মাংস ঝুলের মধ্যেই সব কিছু। এই যে দেখুন নামিয়ে নিয়েছি। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন দেখা হবে নতুন আরও একটা রেসিপি নিয়ে। অন্ধকার অন্ধকার কবুতরের মাংস রান্না করলাম আজ, কেমন লাগছে? ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অন্ধকার, কারেন্ট চলে গেছে, আগে থেকে জানতাম না, হঠাৎ করে শুনে অর্ধেক রান্না হয়ে গেছে, তারপরে কারেন্ট চলে গেছে। বন্ধুরা ভালো থাকুন। এই যে দেখুন আমার রেসিপিটা।